বন্ধুরা, বেগুন একটি লাভজনক চাষ, কিন্তু সেই বেগুনে যখন ব্যাকটেরিয়াল উইল্ট রোগের আক্রমণ ঘটে, অর্থাৎ আপনার গাছটি ফুল জালি আসা অবস্থায় কিন্তু ঝিমিয়ে মরে যায় এবং এই রোগটি খুব দ্রুত আপনার জমিতে বাকি সমস্ত গাছে কিন্তু ছড়িয়ে যেতে থাকে। যদি আপনি সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট না এখানে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার বেগুন যে ক্ষেতটি সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। তো এই রোগের প্রতিকার সম্পর্কে আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি শেখ আজিম আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। তো দেখুন, এই ব্যাকটেরিয়াল উইল্ট রোগটি এর কোনো স্পেসিফিক কিন্তু ওষুধ নেই, অর্থাৎ রোগটি যদি যে গাছে ধরে গেছে, যে গাছটি ঝিমিয়ে মারা যাচ্ছে, সে গাছটিকে কিন্তু আপনি আর বাঁচাতে পারবেন না। আপনাকে কিন্তু যে গাছগুলি সুস্থ সবল আছে সে গাছগুলিকে বাঁচিয়ে রাখতে হবে। তো এর জন্য আপনাদেরকে একটি লেন্দি প্রসেসের মাধ্যমে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। তার জন্য আমি আপনাদেরকে খুব ধীরে সুস্থে এবং ভালোভাবে স্টেপ বাই স্টেপ বলবো। একটিও যদি আপনারা এখানে মিস করেন, অর্থাৎ কোনো একটি যদি ট্রিটমেন্ট আপনারা এখানে দিতে ভুলে যান বা হয়তো ভিডিওটা স্কিপ করার জন্য আপনি বুঝতে না পেরে সেটা দিলেন না, তাহলে কিন্তু এই পুরো প্রসেসটা নষ্ট হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, ভিডিওটা একটুকু লম্বা হতে পারে, তাই ধৈর্য সহকারে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। দেখুন, এই ব্যাকটেরিয়াল উইল্ট এই যে রোগটি না, এটি একটি ব্যাকটেরিয়ার কারণে হয় আপনার বেগুন জমিতে, অর্থাৎ এটি একটি মাটিবাহিত বা বীজবাহিত বলতে পারেন একটি, এবং শিকড়েতে এটার বংশবিস্তার ঘটে থাকে। রোগটিকে কিন্তু আপনি কোনোভাবেই মানে প্রত্যক্ষ দেখে আপনি ধরতে পারবেন না যে হ্যাঁ এটা ব্যাকটেরিয়া ধরেছে কি ভাইরাস ধরেছে কি গাছে আপনার ধসা ধরেছে। আপনার গাছটা অটোমেটিক দেখবেন হঠাৎ আজকে গিয়ে দেখলেন ভালো আছে, কাল আপনি জমিতে গিয়ে দেখবেন আপনার হয়তো জমিতে দুটি একটি করে গাছ ঝিমিয়ে ঝিমিয়ে মরে যাচ্ছে এবং তাতে ফুল জালি ধরা অবস্থাতে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। দেখে বন্ধুরা খুবই কষ্ট হয়। আমার জমিতেও কিন্তু এটি লেগেছিল এবং বিগত বছরেও কিন্তু আমার জমিতে এই রোগটি ছিল এবং আমি তাতে ট্রিটমেন্ট করে আমি সেই রোগটির প্রতিকার করেছিলাম এবং গোটা জমিতে আমার প্রায় আটশো গাছ লাগানো ছিল বেগুনের দানা। সেই আটশো গাছের মধ্যে স্রেফ আমার আট থেকে দশটি গাছ মরেছিল এবং সঠিক সময়ে সেই ট্রিটমেন্টটি করার জন্য আমার কিন্তু বাকি গাছগুলো সমস্তটাই ভালো ছিল এবং প্রচুর পরিমাণে আমি বেগুন আগের বছর বিক্রি করেছি। আপনাদেরকে পাশে একটা স্ক্রিনশট দেখাচ্ছি, একটা ছবি দেখুন। আমি এখানে প্রায় আপনার নব্বই হাজার টাকার মতো বেগুন বিক্রি করেছি মাত্র ষোলো কাঠা জমিতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, ষোলো কাঠা জমিতে এইটুকু এতটা পরিমাণে আমি কিন্তু বেগুন বিক্রি করেছি। প্রায় চার মাস ব্যাপী বেগুন আমার হয়েছিল।
তো দেখুন, সবার প্রথমে আপনাকে কি করতে হবে, যে গাছগুলি দেখছেন ঝিমিয়ে মরে যাচ্ছে এইভাবে, সেই গাছগুলিকে আপনাকে জমি থেকে উপড়ে কিন্তু কোথাও দূরে ফেলে দিয়ে আসতে হবে, কিংবা তুলে জড়ো করে আপনাকে কিন্তু পুড়িয়ে ফেলতে হবে, যেন আপনার ওই ব্যাকটেরিয়াটি আর নতুন করে মাটির মাধ্যমে আপনার অন্যান্য যে সুস্থ গাছগুলি সেগুলোকে আক্রমণ করতে না পারে। এটি হচ্ছে আপনার প্রাথমিক কাজ, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনাকে একটা কিন্তু এর প্রতিকার ব্যবস্থা নিতে হবে। কি করবেন না, আপনি যখন বীজ অর্থাৎ দানাটিকে আপনি মাটিতে ফেলবেন তখন আপনি সিউডোমোনাস এবং ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে আপনি কিন্তু প্রথমে দানাটাকে আধ ঘন্টা রেখে দিয়ে তারপরে মাটিতে ফেলবেন। এতে যদি আপনার মাটি অর্থাৎ বীজতলা থেকে রোগটি সংক্রমণের সম্ভাবনা কিন্তু একদমই কমে যাচ্ছে, বুঝতে পারলেন? এরপরে হচ্ছে তৃতীয় প্রতিকার, আপনি বেগুনটি লাগানোর আগে জমিটিতে ভালোভাবে ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিডোমোনাস এটি আপনি এক কেজি করে দুটি অর্থাৎ দু কেজি আপনার মোটামুটি চারশো টাকা খরচ হবে। আপনি ভালোভাবে গোবর সারের সঙ্গে মিশিয়ে ছড়াবেন, ছড়িয়ে দুই থেকে তিনবার রোটারে চাষ দেবেন। এরপরে আপনি এক সপ্তাহ পরে বেগুন গাছটি লাগাবেন। এবারে বন্ধুরা, যাদের বেগুন গাছ অলরেডি লাগানো হয়ে গেছে, যেমন আমার আমার বেগুন গাছ অলরেডি লাগানো হয়ে গেছে এবং সেটি প্রায় এক মাস আগে, এবং এই গাছগুলির জন্য আপনাদের প্রতিকার কি হবে সেটি আপনাদেরকে আমি বলছি। দেখুন, এই গাছগুলি সবার প্রথম তো বললাম আপনি যে রোগাক্রান্ত গাছগুলিকে তুলে ফেলবেন, তারপরে আপনি কিন্তু গোড়ায় গোড়ায় প্লান্টোমাইসিন এবং ব্যাভিস্টিন স্প্রে করবেন। বিকেলের দিকে স্প্রে করবেন অথবা সকালের দিকে স্প্রে করবেন, রোদের মধ্যে কিন্তু দেবেন না, গাছের পাতার উপরে যেন না পড়ে, একদম গোড়ায় আপনি ভালোভাবে কিন্তু গোড়াটা স্প্রে করে দেবেন। এরপরে এক সপ্তাহ, ঠিক এক সপ্তাহ আপনি কিন্তু ওয়েট করবেন। এক সপ্তাহ পরে আপনি আপনি রজত এইচডি, দেখুন এদিকে আমি দেখাচ্ছি আপনাকে ছবিটা, এই ওষুধটি, এটি আপনার চারশো টাকা দাম, কিন্তু চারশো টাকায় আপনার চার ব্যারেল কিন্তু আপনার হবে, অর্থাৎ ষোলো লিটারের যদি ব্যারেল হয়, স্প্রেয়ার হয়, তাহলে আপনার কিন্তু চার ব্যারেল হবে। তো এটিকেও আপনাকে কিন্তু শুধু এর সঙ্গে কিচ্ছু মেশাবেন না, দ্বিতীয় সপ্তাহে শুধু এটি আপনি গোড়ায় গোড়ায় স্প্রে করুন এবং তার এক সপ্তাহ পরে আপনাকে কণিকা অর্থাৎ যাতে কাসুকামাইসিন এবং ছত্রাকনাশক মেশানো থাকে, তো ওই কণিকা আপনি ব্যবহার করবেন, যেটি ধানুকা কোম্পানির। দেখুন পাশে আমি আপনাকে ছবিটা দেখাচ্ছি। এই ওষুধটি আপনি কিন্তু ব্যবহার করবেন তিরিশ গ্রাম করে, অর্থাৎ তিরিশ গ্রামের দাম আপনার প্রায় পড়ে যাবে একশো টাকার কাছাকাছি। এটি আপনি এর সঙ্গে কিচ্ছু মেশাবেন না। আপনার ব্যারেলে যদি অন্য কোনো ওষুধ লেগে থাকে সেটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে এই ওষুধটি আপনি কিন্তু ব্যারেলে ব্যবহার করবেন। এটাও কিন্তু ওই গোড়ায় গোড়ায় ভালোভাবে স্প্রে করবেন, অর্থাৎ যে আপনার মুখী নজেলটি এক খুলে দিয়ে আপনি কিন্তু গোড়ায় ডাইরেক্ট যে জলটা, ওষুধ মেশানো জলটাকে কিন্তু গোড়ায় ফেলবেন। আপনি স্প্রেয়ারের যে মুখিটা, সেই মুখিটা কিন্তু খুলে দেবেন, তাহলে দিতে আপনার সুবিধা হবে। এরপরে আপনি জাস্ট ওয়েট করবেন প্রায় সাত দিন, দেখবেন আপনার যে গাছগুলি সুস্থ সবল ছিল সেই গাছগুলি কিন্তু আর মরবে না। অর্থাৎ যে ব্যাকটেরিয়াল উইল্ট যে রোগটি, সেটি কিন্তু আপনার ওই সুস্থ গাছের শিকড়ে প্রবেশ করতেই পারবে না, বা যে গাছগুলি ঝিমিয়ে মারা যাচ্ছিল সেই গাছ থেকে কিন্তু আর ছড়াতে পারবে না। তো এই হলো বন্ধুরা ট্রিটমেন্ট। আমি আশা করব আপনারা এই ট্রিটমেন্টটি জমিতে ব্যবহার করবেন। একবার শুধু ব্যবহার করে দেখুন, না কাজ দিলে আপনি কমেন্টে এসে আমাকে জানাবেন যে দাদা এটি কাজ দেয়নি, তখন আমি কিন্তু বিকল্প আবার কিছু ব্যবস্থা আপনাদেরকে জানাবো। এটি আমার নিজস্ব জমিতে অ্যাপ্লাই করেছি আমি এবং তাতে কাজ পেয়েছি। দেখুন আপনাকে একটি ভিডিও দেখাই যেখানে আমার কিন্তু এই জমিতে ব্যাকটেরিয়াল উইল্ট লেগেছিল। আমি দীর্ঘ এটাতে প্রায় কুড়ি দিন ব্যাপী ট্রিটমেন্ট করেছি এবং এখন দেখুন একটি সিঙ্গেল গাছ আপনি ঝিমিয়ে মরা কিন্তু আমাকে দেখাতে পারবেন না। যে গাছগুলি আগে মারা গেছিলো প্রায় ওইগুলো ধরুন পনেরো থেকে কুড়ি দিন আগে মারা গেছিলো, সেগুলো আমি কিন্তু তুলে ফেলেছি এবং পাশে কিন্তু নতুন চারা পোড়েন দিয়েছি। তো আমাদের এদিকে বন্ধুরা পোড়েন দেওয়া বলে আমি এই নতুন চারাগুলি কিন্তু এখানে রোপণ করেছি। আপনিও কিন্তু যদি দেখেন ওই আপনার যে রোগাক্রান্ত গাছগুলি মারা গেছে সেগুলো ফেলে দিয়ে আপনারা নতুন চারা এখানে রোপণ করবেন, কারণ এই জায়গাটি ফাঁকা থাকলে আবার এখানে কিন্তু যে ঘাস বা আগাছা হবে সেগুলো আপনাকে নিড়ানি দিতে হবে, অনেকটা খরচা আপনার এখানে কিন্তু বেশি হয়ে যাবে। আমি আশা করব আপনারা ভিডিওটা পুরোটা দেখলেন। যারা পুরোটা দেখেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরের কোনো ভিডিওয়। আজকের মতো এটুকু, ধন্যবাদ বন্ধুরা।